তো আজকে তো ভীষণ খুশি, কারণ মারা আগের দিন রাত্রে এসছে, তোমরা জানোই। সারা রাত ঘুমায়নি আনন্দের চোটে, তো ঘুম ভেঙেছে অনেক ভোরে। সন্ধ্যে সবার আগে উঠেছে, উঠে চা করে দিয়েছি, মাদের চা দিয়ে এসছি, এখন আমরা বসে চা খাচ্ছি।
কেন আমি সবার আগে উঠেছি কেন? আমি সবার আগে কেন উঠেছি?
সেটাই তো প্রশ্ন তোর কাছে।
আমি স্বপ্ন দেখেছি যে পিপি আর বাবা মারামারি করছিল।
আজকের সকালটা শুরু হয়েছিল ছেঁড়া পরোটা আর সাথে ঘুগনির তরকারি দিয়ে।
হ্যাঁ, এই যে ভাতটা বসিয়ে দিলাম, ঘড়িতে তো অনেকটাই বেজে গেছে, ওরা বাজার থেকে এইমাত্র এলো দুজনে।
কি করছিস? ও
ভাত বসিয়ে দিলাম, আর এদিকে মটন ধোয়া, আজকে মটন হবে।
মা কি করছো?
আমি এখন আমার ছেলের সাথে ক্যাচ ক্যাচ খেলছি, এই ছেলেকে শুধু পাচ্ছি, এই যে ক্যাচ ধরেছে,
ও আর এদিকে আমি বিট গাজর ভাজাও ভেজে ফেলেছি, ডাইরেক্ট মটন খেতে তো ভালো লাগে না, তাই বিট গাজর ভাজা ভেজে ফেলেছি।
দেখি মটনটাকে ধুচ্ছে।
এই যে
ও প্রদীপকে লাগিয়ে দিয়েছিস কাজে?
আবার ক্যাচ, তাহলে আমি আবার ক্যাচ,
হুম, বাবা শ্বশুর বাড়ি থেকে লোক এসে কাজ করবে না,
give me yes
বাপের বাড়ি থেকে আসলেও করি।
catch,
এখানে কি হচ্ছে?
আমার ক্যাচ ক্যাচ খেলছি।
খেলা হচ্ছে। দেখো বন্ধুরা, রোজ এসে তোমাদের মাঠে ছবি দেখাই আর মাদের এসে ভিডিও কল করি, তাই দেখো সেই মাকে এখানে নিয়ে চলে এসেছি। মা তোমাকে রোজ ভিডিও কলে দেখাই না বলো জায়গাটা, আর আজকে নিয়ে এসেছি এই জায়গাটাতে।
হ্যাঁ, কি সুন্দর জায়গাটা।
হ্যাঁ,
চতুর্দিকে খালি ধান খেয়ে ধান খেয়ে ধান।
ধান যেদিকে চোখ যায় শুধু ধান খেয়ে।
বন্ধুরা
দিদিয়া বলছে রান্না করে এই ছাদে বসে খাবে আজকে, ওই পিকনিকও হয়ে যাবে, ছাদে বসে খাবে, মাঠের পাশে খোলা ছাদে খোলা আকাশের তলায় খাবে।
পিকনিক হয়ে যাবে, ছাদে খাওয়া হয়ে যাবে। আর ধান খেয়ে ধান খেয়ে এদিকে তাকাও, সব ধান ক্ষেত।
কেমন লাগছে মা?
ভীষণ ভালো লাগছে বেড়ানোর জন্য, ভীষণ ভালো
হ্যাঁ, তুমি ভাবতে পারো ভাবো মেয়ের বাড়িতে বর্ধমানে আসবা কখনো?
বেড়াতে সত্যি তাই। ওর বাবা তখন আর বেশি হাঁটতে টাটতে পারে না, ওরা নিয়ে এসেছে বড় করেছে।
দিদিভাইদের আসার কথা ছিল, মা পাপা আসলে মনটা তো সত্যি খারাপ লাগতো। আমি বলছি নিয়ে আয়, তারপর দেখা যাবে, কিন্তু পাপা তো হাঁটতে পারো না, পারে না তোমরা জানো। তাই নিয়ে তো আয়, বর্ধমান তো পৌঁছে যায়, তারপর কি করে তিনতলা উঠে যায় দেখতে পাবো।
চলে এসেছে ওর বাবা তিনতলায় জামাইয়ের ঘাড়ে করে।
এত কথা কৈফিয়ত দেওয়ার দরকার নেই, কিন্তু
কিছু যেতে পারছি না।
তো কোলে নিয়ে খাও, আমাদের ভিডিও তুলে দে, ভিডিও তুলে দে, ধর।
কে কোথায় বসেছে? দিদিভাইকে দিয়েছো না? দিদিভাই ওখানে চলে যাও।
কত পিছিয়ে যাও তুমি, এটার ওপরে যাও, নিয়ে বসে।
আমি একবার যাবো এদের দিয়ে, আমি তাহলে বেরিয়ে যাই, ওই বাবাকে জল তো তাহলে।
কি করছে ও?
সন্দেশ ঘুমাবি না? কি দিয়ে ভাত খেয়েছিস?
মটন দিয়ে।
আ কি দিয়ে খাচ্ছে সবাই? ওইদিকে পাপাও খাচ্ছে।
এই দেখো পাপা কি দিয়ে খাচ্ছ? খাসির মাংস। কেমন আছে?
মটন খুব ভালো,
জামাই রান্না করেছে। খেয়ে নাও, ডাক দিও খাওয়ালে। হ্যাঁ সবাই বসছি আমরা।
হুম, প্রতি বসে
ঠিক আছে।
যা আছে থাক, মুছে নেবো।
ননদ এটা তোলো, ওদিকে তোলো। খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
খাসির মাংস দুবেলা,
কি করছিস?
বলে এটা তো চিবাতে পারতো, এটা নরম সিদ্ধ হয়েছে।
এই যে মটন খাচ্ছি।
বুঝলে?
হুম, চিবা।
আর পিপি
হুম, চিবা চিবা।
পিপি কি করছো?
হুম
আমি মাছ দিয়ে ভাত খাচ্ছি।
তুমি মটন দিয়ে ভাত খাচ্ছ?
এই মাছ।
মটন এটা
রাত্রিবেলা খাসির চাপ, দিনের বেলা আবার সন্ধ্যাবেলা চাপ, রাত্রিবেলা
আমি বুঝে গিয়ে বুঝতে পারছি। দিদা তুমি মটন।
আমার কি ডাল
খাসির নালি নিহারি।
কি শোনা অন্য কে কাটা
এই দেখো
আমার লাগবে না।
আমি ওকে বলছি শশা হচ্ছে, শশা ছিল রে।
মাংস ভালো হলে রান্না ভালো হয়। মাছ যদি ভালো হয় বলতে দেখবা রান্না ভালো হয়, তাই না?
আমাকে এরকম লাগছে।
মাংসটা ভালো হয়।
দেখো এখন এখানে হচ্ছে পিকনিক দেখা পাচ্ছে।
হ্যাঁ পিকনিক হচ্ছে।
এই দেখো
কোথায় হচ্ছে পিকনিক করতে আমরা?
বর্ধমান।
বর্তমান।
দেখো দিদা, বাবা, মা, পিপি, নন্না,
তুই তো ধর মোবাইলটা ধরে যা। পিকনিকে কি রান্না হয়েছে?
দাদু ওই করে খাচ্ছে মটন।
পিকনিকে কি রান্না হয়েছে?
মটন হ্যাঁ
মটন। মটন মিষ্টি আছে এরপর, মিষ্টি আছে ছবি তোল।
হ্যাঁ এক মিনিট ছবি তুললাম।
টাকা
ঠিক আছে। দেখো এই যে আমি,
একটু মেসেজ দাও।
মেয়েটা আটকা রয়েছে।
এই যে এটা হলো আমি, এরকম করে আমি ওইদিকে তাকিয়ে।
ওরা দেখ হাতে পিসটা রেখে দিচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, করে এসে এখন আমরা একটু ছাদে এসেছি। বিকালে একটু মার্কেটের দিকে যাব সবাই মিলে। যে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, অনেক অনেক আনন্দ করে সবাই খাওয়া দাওয়া করলাম। দেখ মাঠের মধ্যে কত বক। আমি ভিডিও করছি, আমি কিন্তু দেখিয়ে দেব যে তুমি এটা করছিলা।
আমরা চলে যাবো এখন নিচে, চলো নানা দিকে টাকা ওই তো আমরা এখানে যাই।
এই দেখো, এই দেখ আমরা এখান দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো, ওই বাড়িটা যাবো।
মারা গেছে ওখানে।
না না এটা বাড়ি, ওটা ওই যে পুকুর, ওই যে ওই যে বাস।
হুম,
কালকে তো তুই ওইখান দিয়ে আসলি, বাসটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
তোর বাবা হর্ন মেরেছে, আমি শুনতে পাচ্ছি।
মোবাইল চলে যাবে।
মনে তো ওইখান দিয়ে ঢুকতো, ওই রাস্তাটা বাসের ওইখান দিয়ে ঢুকতো গাড়ি নিয়ে।
কোথায় ঢুকতো?
তা ওখান দিয়ে না ঢুকে ওই দিক দিয়ে এদিক দিয়ে এসে ওদিক ওইদিকে দাঁড়িয়েছিল তো তাই।
হ্যাঁ, কেন কেন
আমি যে দিদিভাইয়ের বাড়িতে যাই, যার এত গল্প মাদের কাছে করেছিলাম, তো আজকে সবাইকে মিলে সেই দিদিভাইয়ের বাড়িতে নিয়ে গেছিলাম। অনেক গল্প হলো, অনেক আনন্দ হলো। তারপর চলে এলাম। আসার পর আমরা চলে গেছিলাম আজকে স্মার্ট বাজারে। দিদিভাইদের ভিডিও কলে দেখিয়েছিলাম আগের বার, তো এবার ওদেরকে নিয়ে যাব ঠিক করেছিলাম যখনই ওরা আসবে। আর আসার সাথে সাথেই তোমরা তো জানোই, সবার প্রথমে কিছু কিনি বা না না কেনা হয়, সন্দেশের খেলনা কিন্তু আগে কিনতেই হবে। তো পছন্দ করে উঠতে পারছিল না যে কোনটা কিনবে, কিছুতেই ওর মন মতো খেলনা পাচ্ছিল না। আসলে বাড়িতে তো সব কটা জিনিসই আছে, কোনটা নেই, তো সেটাই খুঁজছিল, যে জিনিসটা নেই সেটাই হবে। তো সে আর সেটাই খুঁজে পাচ্ছে না, একবার বল একবার ব্যাট, না মনের মতো হচ্ছে না। তারপর অনেক খুঁজে একটা বাবেলস কিনেছিল আর লুডো কিনে নিয়ে গেছিলো, যে লুডোটা আমরা বাড়ি গিয়ে সবাই মিলে খেলছিলাম। দাঁড়াও তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। কিচ্ছু কিনবো না ভেবে গেছিলাম, কিন্তু স্মার্ট বাজারে গেছি তো, আর আমরা সবাই মিলে গেছি, কিছু না কিনে কি হয়। সে কত যে কিছু কিনে ফেললাম, দেখে মনে হচ্ছে এটা লাগবে ওটা লাগবে, সাথে দিদিভাই তো আছে, তো সেও তার বাড়ির জন্য কিছু জিনিস কিনে ফেললো। তারপর স্মার্ট বাজার থেকে সোজা ফিরে একটু কিছু ছোটোখাটো খাবার দাবার কিনে চলে গেলাম বাড়ির দিকে। বাড়িতে যাওয়ার এত তাড়া ছিল, কারণ বাবা মা তো একা, বাবা মা আসেনি, তাই আমরাই এসছিলাম। আর একদম স্মার্ট বাজারটা হচ্ছে একদম মেমারির একদম রেলওয়ে স্টেশনের কিন্তু একদম সামনেই।
এই দেখো
কেটা ভাত
এক কড়াই পপকর্ন, ভাত, সাদা ভাত।
তাহলে দেখছি।
কে খাবে সন্দেশ এটা?
আমি লুডো খেলবো এখন।
আর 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 কি খাবো?
লুডোর ম্যাচ হবে আর পপকর্ন গেম, পপকর্ন খাওয়া।
স্যুপ আর পপকর্ন। জানি না নিচে কটা হয়নি, আমি ঠিক বলতে পারছি না, কিন্তু আর জায়গা নেই।
আমার এটা খেলবো মা, মিরামার সাথে মিলা চোর, মিরামার সাথে মিলা চোর, এরকম করে
আ সন্দেশ,
এই দেখো লুডোর গেম জমে উঠেছে।
এই তিন খাওয়া দিলাম না, খেলো।
মিষ্টি
তিন,
তিন, আমি আর প্রদীপ,
কে কার দলে?
এক দুই তিন স্টারে।
সন্দেশ আর ওর বাবা।
ও বাবা,
তারে।
দে হাই বলে দে, সন্দেশ খাও, সন্দেশ আজকে খাবো।
দেখি সন্দেশ মুখটা একটু।
পাঁচ,
দাঁড়াও, পাঁচে স্টার। হ্যাঁ কেন পাঁচে একে রেখে দিয়েছি,
চার,
সেই ছোটবেলার খেলা।
চারে খাওয়া নেই,
হ্যাঁ,
চার পাঁচ,
হ্যাঁ
নেই
সন্দেশের জন্য আমরা সবাই ছোট হয়ে গেছি।
কেউ বলবো না কার কোথায় খাওয়া বলবো না, ওদের
না
এক দুই তিন চার স্টারে।
তোমার পাঁচ পড়ে চার পড়ে।
চার।